ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে আওয়ামী লীগের নেতারা এই মুহূর্তে কি অংশীদার খুঁজছেন? তারা কি এই মুহূর্তে পার্টনার খুঁজছেন? দর্শক, আপনারা জানেন যে দেশের শিল্প উৎপাদন এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে নারায়ণগঞ্জ। গত দেড় দশকে রাজধানী ঢাকার পার্শ্ববর্তী এই জেলাটির রাজনীতি নিয়ন্ত্রিত হয়েছে ওসমান পরিবারের হাতে। এই পরিবারের প্রভাবশালী দুই সদস্য শামীম ওসমান এবং সেলিম ওসমান। প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পদ রয়েছে এই পরিবারটির হাতে। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর, শেখ হাসিনার পতনের আগেই দেশ ছেড়ে পালিয়ে যান ওসমান পরিবারের প্রভাবশালীরা। এখন বিদেশে বসে নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য তারা অংশীদার খুঁজছেন। এখন নতুন করে ওসমান পরিবারের ব্যবসায়িক অংশীদার হয়েছেন, পার্টনার হয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সদস্য। এই মুহূর্তে ওসমান পরিবারের বাড়ি, গাড়ি সহ জায়গা জমি সম্পত্তির দেখভাল করছেন তিনি। এখন এই তথ্যগুলো কোথায় পেয়েছি আমি? এই তথ্যগুলো জাতীয় দৈনিক বণিক বার্তা প্রকাশ করেছে তাদের একটি প্রতিবেদনে। এই প্রতিবেদনে তারা ওসমান পরিবার, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের কথা, সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর তথ্য তুলে ধরেছে। আমরা যদি প্রতিবেদনটাকে সংক্ষেপে একটু জানার চেষ্টা করি, তাহলে আমরা এরপরে এই প্রতিবেদনে বলা হয়েছে গোলাম দস্তগীর গাজীর কথা। প্রতিবেদনে বলা হয়েছে যে শামীম ওসমানের মতো, ওসমান পরিবারের মতো এতটা ভাগ্যবান গোলাম দস্তগীর গাজী নন। তিনি এই যে এই ঘটনার পরপরই, পাঁচ আগস্টের পরপরই তার বেশ কয়েকটি কারখানা পুড়িয়ে দেওয়া হয়েছে, যে কয়েকটা কাঠ ভাঙচুর চালানো হয়েছে, যে কয়েকটা কারখানা এখনো অক্ষত আছে সেগুলাতে গত আট মাসেও এখনো পর্যন্ত সচল হয়নি, এই কারখানাগুলো এখনো বন্ধ হয়ে আছে। তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো একদম বন্ধ হয়ে গেছে, কোনো ধরনের কার্যক্রম তার ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে চলছে না। এখন তিনিও কিন্তু তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো সচল রাখার জন্য, পুনরায় চালু করার জন্য তিনিও কিন্তু পার্টনার খুঁজছেন। নারায়ণগঞ্জে দুটি গ্রুপ আছে বিএনপির, এই দুটি গ্রুপের সঙ্গে তার কথা চলছে, কিন্তু দুটি গ্রুপের মধ্যে তীব্র বিরোধ থাকার কারণে খুব একটা সুবিধা হচ্ছে না। তবে তিনি আশা করছেন যে খুব দ্রুতই কোন একটা পক্ষ হয়তো রাজি হতে পারে, কোন একটা পক্ষের সঙ্গে আলোচনার পর তিনি তার ব্যবসা পুনরায় শুরু করতে পারবেন। এই তথ্যগুলো তার পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্রের বরাত দিয়ে বণিক বার্তা বলছেন। এখন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমও কিন্তু তার ব্যবসায়িক পার্টনার খুঁজছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার পতনের কয়েক ঘন্টা আগে পাঁচ আগস্টে তিনি চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারতে ভারতে পালিয়ে যান। সেখান থেকে তিনি থাইল্যান্ডে যান।
থাইল্যান্ড থেকে তিনি রাশিয়ায় পাড়ি জমান। এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী কিন্তু রাশিয়াতেও বেশ কিছু ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে। আপনারা জানেন যে তিনি রেনেসা গ্রুপের মালিক। রেনেসা এই রেনেসা গ্রুপের অধীনে বস্ত্র, তৈরি পোশাক, আবাসন, হাসপাতাল সহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন ব্যবসা খাত রয়েছে। আর বাংলাদেশে তার বাবা শামসুদ্দিন মূলত ব্যবসাগুলো দেখভাল করেন, আর তিনি রাশিয়া থেকে ব্যবসা সংক্রান্ত নানা ধরনের নির্দেশনা প্রদান করেন। এখন বিএনপির রাজশাহী অঞ্চলের একাধিক নেতার সঙ্গে সাবেক পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রীর ব্যবসায়িক পার্টনার হওয়ার জন্য কথাবার্তা চলছে। হয়তো শিগগিরই দেখা যাবে যে এই আলোচনাও শেষ হয়ে গেছে এবং ব্যবসায়িক পার্টনার তারা পেয়ে গেছেন। এখন রাজনৈতিক এবং ব্যবসায়িকভাবে প্রভাবশালী এক ডজনের বেশি আওয়ামী লীগের নেতার সঙ্গে বণিক বার্তা এই প্রতিবেদনটি তৈরি করার ক্ষেত্রে কথা বলেছে। তারা বলেছে যে গত দেড় দশকে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে যারা নেতা রয়েছেন তারাও কিন্তু নানা ধরনের ব্যবসার সঙ্গে নিজেদের জড়িয়ে ফেলেছিলেন। এর মধ্যে বেশিরভাগ ছিল হচ্ছে যে ব্যবসা ছিল ঠিকাদারি প্রতিষ্ঠান কেন্দ্রিক। তারা সরকারি বিভিন্ন ঠিকাদারি নিতেন, তারপর এই ঠিকাদারিগুলো অন্য প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দিতেন, এভাবেই তারা ব্যবসাগুলো চালাতেন। কিন্তু এই মুহূর্তে তো আর এগুলো চলছে না। এই মুহূর্তে জাতীয় পর্যায়ে যাদের শিল্প কারখানা রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো তারা নানা ধরনের অংশীদার নিয়ে পুনরায় চালু করার চেষ্টা করছেন। আপনারা জানেন যে সালমান এফ রহমানের মতো বড় ব্যবসায়ীর কয়েক ডজন প্রতিষ্ঠানও কিন্তু বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে অংশীদার ছাড়া আওয়ামী লীগ নেতাদের পক্ষে ব্যবসা টিকিয়ে রাখা প্রায় সম্ভব নয়। তাই কেউ কেউ আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে যারা বিএনপিতে যারা আছেন, বিএনপি নেতা কর্মী যারা আছেন, বিএনপি নেতা যারা আছেন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে তাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন। আবার যারা পাচ্ছেন না তারা হচ্ছে সম্পদ বিক্রি করে বিদেশে টাকা নিয়ে যাচ্ছেন। দর্শক, এই প্রতি এই প্রতিবেদনটি, এই খবরটি শুনে আপনার কাছে কি মনে হচ্ছে? দয়া করে আপনার প্রতিক্রিয়া জানাবেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ সবাইকে।